ওইদিকে যাবো। Welcome back to my channel Amal Sumana Vlog. তা নতুন একটা ব্লগ নিয়ে শুরু করছি। অনেক দিন বাদে মানে Daily Vlog শেয়ার করব তোমাদের সঙ্গে। তো ভিডিও করার ইচ্ছা শক্তি সেভাবে কোনোটাই নেই, কারণ ভিউজ দেখে তো আমার ভালো লাগছে না। যাই হোক, তোমাদের ভালোবাসা পাওয়াটা ভীষণ দরকার। তো সবাই পাশে থেকো, সাথে থেকো। সমস্ত কাজ হয়ে গেছে। এখন তো শীত শীত ওয়েদার, হঠাৎ করে ভালোই শীত পড়েছে, যেহেতু কার্তিক মাস যায় যায় অবস্থা। তো চলো আজকে ভাবছি মানে লঙ্কা তুলবো পিসিমার কাছ থেকে, অনেক লঙ্কা হয়েছে। তা চলো মাছ এনেছি, সেগুলো ভিডিও শ্যুট করা হয়নি। তো চলো সারাদিন কি করি না করি, যেহেতু আমি আর ছেলে বাড়িতে আছি, কীভাবে দিন কাটাই না কাটাই, আজকে যেহেতু রবিবার, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে লঙ্কা তুলে নিয়ে এসেছি, তার সঙ্গে কটা ফুল নিয়ে এসেছি। দেখো একদম সার ছাড়া,
বলো যে কি খাবে নাকি?
আর ভীষণ কিন্তু ঝাল, ঝাঁঝে মরে যাবে। আর যার যার লাগবে বলো, পার্সেল,
হ্যাঁ, যারা লঙ্কা খেতে ভালোবাসো এখান থেকেই খেয়ে নাও।
না না পার্সেল করে দিয়ে দেবো।
নাও।
এরকম প্রচুর লঙ্কা আছে, পিসিও তুলে দিল, আমিও তুললাম। আর লঙ্কা তুলতে যা লাগে না। কিরে কোথায়? তো বন্ধুরা আমরা অঞ্চলে এসেছিলাম একটু সমস্যার জন্য, তার সমস্যা মেটেনি। আমি আর বাবা এসেছি। তা বন্ধুরা দেখো অনেকদিন পর আমাদের এখানে রাস্তার কাজ চলছে।
তাহলে এর উপর
তাই যে রুলার চলছে।
ওমা,
দেখো বন্ধুরা রাস্তার জন্য কত ক্ষয় নিয়েছে।
এই কি আমাদের ওখানে আসো আসো আসো, এই পাশ দিয়ে চলো।
না না, তা চলো রাস্তার কাজ কিভাবে হচ্ছে দেখাবো।
আর যাবে? হ্যাঁ,
যাবো কি করে দিতে,
সেটাই তো বলছি।
গর্ত তো পুরো ফাঁকা নেই একটু যাওয়ার।
ওইদিকে যাব,
এই দাঁড়া, দেখে যাক একটু ভাঙে কিভাবে, একটু দেখি।
বাড়ি যাব, রান্না করবো না।
তুমি রান্না যাও, দাঁড়াও দাঁড়াও,
যাবো কি করে?
ওই দিকে উপর দিয়ে চলে যায়।
ভালো করতে দাঁড়ান একটু। বাবা, ওই দিক দিয়ে যাওয়া যাচ্ছে না। আছে এক টাকা কাটবো, রান্না করবো, তো কেটে নেবো।
চচ্চড়ি করবা?
মাছের মাথা দিয়ে রান্না করবো।
ও বাবা,
আর বেশি কাটবো না, কারণ এই যে ফুল এসে গেছে, দেখা এই যে ফুল হচ্ছে, এগুলো দিয়ে ফল হবে। আমরা ফল খেতে ভীষণ পছন্দ করি, তো রেখে দিলাম।
বন্ধুরা কালো কালো হবে।
এটাতে রান্না করবো। তো সবজি নিয়ে নিয়েছি, তা এগুলো কাটিং করে নিই, তারপরে আমি মাছগুলো ভেজে নিচ্ছি।
কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
আর পুঁই শাক, কুমড়ো, পটল, বরবটি দিয়ে একটা মাছের মাথা দিয়ে ঘ্যাট তৈরি করব। আমরা ঘ্যাটই বলি, জানি না কে কী বলে। তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছের মাথা দিয়ে আমি রান্না করবো। আর কে কে পছন্দ করো এরকম সবজি তরকারি অবশ্যই কমেন্ট করে জানিও। আমার রান্না করতে আজকে অনেকটা লেট হয়ে যাচ্ছে।
রান্না হয়ে গেছে, খাওয়া শুরু করে দিয়েছি। ছেলের অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। তো ফুলকপি দিয়ে মাছ করেছি, আর কি করেছি সেটা তো বলেছি। অনেকটা বেলা হয়ে গেছে, একটার বেশি বাজে। তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে অনেক জামা কাপড় ধুয়েছি, ধোয়ার পরে এখন একটু রেস্ট নিচ্ছি। তা কতগুলো জামা কাপড় ধুয়েছি, তা চলো দেখ। একটা সংসারে ছোট হোক বা বড় হোক, জানি অনেকটাই সবারই কাজ থাকে, ছোট বা বড় এর কোনো ব্যাপার নেই। বড় যাদের থাকে আরও বেশি বেশি কাজ থাকে। এখন বিড়ি নিয়ে বসবো আর কি। হয়ে গেছে, আর কদিন পরে ফুল ফুটবে। তাই পাতাগুলো আমি ভেজাবো, এগুলো এখন বাঁধবো। আর এগুলো একটু ভিজতে সময় লাগবে, তাই একটু জল দেবো। পুরো শুকনো পাতা রাত কাটা ছিল, তাই সামান্য জল দিয়ে এভাবে বস্তাটা দিয়ে ঢেকে রাখবো। কোনটা ওই দিক যাচ্ছে। তো বন্ধুরা আমরা বাজারে এসে দাঁড়িয়ে আছি, কোনো টোটো নেই, অটো নেই। যখন কোথাও যাবো তখন টোটো অটো বেশি থাকে না, তাই না বাবা? ভাগ্য আমায় নিয়ে শুধু করছে খেলা। তো বন্ধুরা আমরা চলে এসেছি বগুড়ায়, সামনে হচ্ছে বিরিয়ানির দোকান বাবা। তো এখন বগুলা বাজার ফাঁকা ফাঁকাই আছে, দেখা যাক।
এসডি শম্ভু দত্ত, আর এখানে শম্ভু লেখা।
এটা কোথাকার, মানে ফ্যাক্টরি বগুড়াতে?
না, বগুড়া না, দমদম।
My happy বলো, আমার দেখো, আমি বলবো তো বন্ধুরা আমি খুব খুশি, এ দেখো পেয়ে গেছি।
হুম, নিমকি নিয়ে যাবো দোকানটা।